প্রধান উপদেষ্টাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিধিবিরুদ্ধ মন্তব্য, এরপর ওএসডি এবং একদিন পরই সাময়িক বরখাস্ত। তিনি লালমনিরহাট জেলা প্রশাসনের সহকারী কমিশনার তাপসী তাবাসসুম ঊর্মি। শুধু প্রধান উপদেষ্টাকে নিয়েই নয়, বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত রংপুরের আবু সাইদকে নিয়েও বিরূপ মন্তব্য করেছিলেন তাপসী তাবাসসুম। ফেসবুকে অবমাননাকর মন্তব্য করায় সাময়িক বরখাস্ত হওয়া এই সহকারী কমিশনারের বিরুদ্ধে এবার সমন জারি করেছে ঢাকার আদালত। আগামী ২৮ নভেম্বরের মধ্যে হাজির হয়ে অভিযোগের বিষয়ে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। আদালত আদেশে আরও বলেছেন, আসামি তাপসী তাবাসসুমের বিরুদ্ধে দণ্ডবিধির ৫০০ ও ৫০১ ধারার অপরাধের অভিযোগের প্রাথমিক সত্যতা থাকায় তার বিরুদ্ধে অভিযোগ আমলে নেওয়া হলো। ৮ অক্টোবর ঢাকার আদালতে তাপসী তাবাসসুম উর্মির বিরুদ্ধে মামলা নেওয়ার আবেদন করেন গণ অধিকার পরিষদের নেতা আবু হানিফ। আদালত বাদীর জবানবন্দি রেকর্ড করেন। মামলার আর্জিতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে নিয়ে ফেসবুকে আপত্তিকর মন্তব্য করেছেন তাপসী তাবাসসুম। একই সঙ্গে তিনি প্রধান উপদেষ্টাকে নিয়েও আপত্তিকর মন্তব্য করেছেন। লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার তাপসী তাবাসসুমের একটি ফেসবুক পোস্ট নিয়ে সম্প্রতি ব্যাপক আলোচনা হয়। এর জেরে গত রোববার তাকে ওএসডি এবং সোমবার সাময়িক বরখাস্ত করা হয়। একই সঙ্গে তার বিরুদ্ধে বিভাগীয় মামলা করার সিদ্ধান্ত হয়।